হ্যালো ফ্রেন্ডস, মনে হচ্ছে যেন এইগুলো দেখে মনে হচ্ছে যেন এরোপ্লেন দিয়ে নামছি। এই জায়গাটা দেখলে মনে হয় এই যে ঘর বাড়িগুলি মনে হয় যেন এরোপ্লেন থেকে নামছি, এরোপ্লেনটা নামছে এরকম লাগে আমার কাছে। আচ্ছা যাক, তো সবাইকে আমার চ্যানেলে welcome বন্ধুরা। তো welcome back to my channel Manidipa daily blog বন্ধুরা। দুপুরে খাবারের সময় হয়ে গেল, তো এখন খেতে বসবো, বসবো বলতে বসেছি। তো খাবার স্টার্ট করার আগে একটু তো বলতে হয়, তো বলে নিলাম। তো welcome সবাইকে। তো আজকে সর্বপ্রথমে খাবারের মেনুগুলো কি আগে দেখিয়ে দেব। তো সাথে আছে আমার ছেলে আর আছে আমার মেয়ে। তো আমরা তিনজনে আজকে লাঞ্চ করব। তো আজকে প্রথমে লাঞ্চ মেনুগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে লাঞ্চ মেনুতে আছে মাছ ভাজি, বেগুন দিয়ে মাছের তেল, সাথে পেঁয়াজ আছে, লেবু আছে, লবণ আছে, আর আছে শীতল ভর্তা, আর আছে আলু ভর্তা, আর আছে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে মাছের ঝোল, আর আছে টমেটোর চাটনি। এদের হবে আজকে আমাদের লাঞ্চ। তো আমাদের লাঞ্চ ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই খাবো, আর পা পাটা নামায় না বাবা। প্রথমে খাবো মাছের তেল দিয়ে মাছের ভাজি। মাছের তেল দিয়ে মাছ ভাজি, মাছের তেল দিয়ে মেখে মেখে নিই ভালো করে। ভালো করে মাখা না হলে খেতেও ভালো লাগে না। মেখে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে খাবো মেখে।
তুমি খাবে পেঁয়াজ? গ্লাসটা দাও তো, জলের গ্লাসটা, এটা জল খাও। জলের গ্লাসটা দিতে বলেছি।
এখন খাবো শীতল ভর্তা দিয়ে, মাছও আবার শুটকিও। এই খাবারটা আগে আমি প্রায় প্রায়ই খেতাম, তো আজকেও নিয়েছি মাছের সাথে। মাছ হলে মাংস হলে শীতল ভর্তা বানিয়ে ফেলতাম, নাহলে যেন ভালো হতো না। হুম, আচ্ছা দিচ্ছি। ভালো হয়েছে টমেটো। আর আর আনো থালটা এদিকে আনো। ফলি দেবো শুধু আমের ফলি আর হবে? আর দেবো না, আর খাবে না, বেশি খেলে মানে ভালো হয়েছে না? হুম, যেটা ভালো হয় ওটা ভালো বারো বারে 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 খাবে না। তোমাকে মাছের ঝোল দেবে? হুম, কী দেবো? মাছের পিস দেবো না পেটি দেবো?
মাথা
কোনটা দেবো?
মাথা মাথা
হ্যাঁ, পিস। মাথা না, এটা গাদা। না,
হার্ট
হার্ট।
হৃদয়।
হুম, কি হৃদয়?
হৃদয়। হৃদয়।
হার্ট, হৃদয়। একজন বলে হার্ট দাও, আরেকজন বলে হৃদয় দাও। আর আমি কি খাবো বলো তো?
লেদা।
হ্যাঁ, লেজা খেলা কি হয়?
রাধা।
রাজা হয়।
রাজা হয়।
এই মাছের লেজা খেলে রাজা হয়, মানে লেজাটা তো অনেক বড় থাকে না।
লেদা। লেদা লেদা নইলে
দেখুন, রাজা গেলে রাজা হয়ে যায়।
সাপ।
এরকম এরকম করো না, দুষ্টুমি করো না। মাছের লেজা খেলে রাজা হওয়া যায়,
মিথ্যা কথা, সত্যি কথা।
মাথা গেলে।
মাথা খেলে মাথা হয়।
মাথা খালে ব্রেন হয়।
মাছের লেজা লেজাটা নিয়েছি আমি। হুম, ভালো হয়েছে।
হুম হুম।
হুম হুম বলে যদি চোখে লাগতো তো বুঝছো, কলমটা যদি চোখে লাগতো কিরকম হতো বুঝছো? এবার মানে এভাবে চলতে হয়।
আমার মাথায় পুরো ঢুকে গেছে।
হুম, দুষ্টুমি করা যাবে না কোনো কিছুতে। বাবু মোবাইল ধরবে না কিন্তু। ভাত দিয়ে খাওয়া গেল না তো আর পারবো না। তো বাটিতে এটা টক নিয়েছি, কারণ ভাত পেট ভরে গেছে, আর খাতে খেতে পারবো না। বাটিতে টক নিয়েছি, টকটা খুব টেস্টি হয়েছে।
এখন গরমে পাতলা পাতলা টক, পাতলা ডাল, সব পাতলা পাতলা জিনিস ভালো লাগবে। খেলাম ভালো। তো প্রতিদিনের মতো আবার সেই বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা। তো আর যাওয়ার পথে একটা কথা, সেটা হলো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এতটুকুই আজকে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে নমস্কার, শুভ সন্ধ্যা।